চারিদিকের পরিবেশটা কত শান্ত, একদম নীরব। আজকে তো গাড়ির সংখ্যাটা রোডে বেশি দেখা যাচ্ছে। এই যে একটা হোটেল আমার বাম সাইডে, হোটেল, হোটেলের সাইডে গাড়িগুলো দাঁড়িয়েছে। একটা গ্যাসের গ্যাসের গাড়িও দাঁড়িয়ে আছে। এই হোটেলে রান্না বান্না হয় এই গ্যাস দিয়ে, এই জন্য আর কি। একটি গাড়ির সামনে, হ্যাঁ এই মার্কেটের গাড়ি, এই জন্যই এই জায়গায় দাঁড়িয়ে গেছে। তারপর আরেকটি গাড়ি ব্যাক দিচ্ছিল, সামনে একটা হলুদ রঙের গাড়ি বাম সাইডে দাঁড়ায় রয়েছে। এই যে ক্যাম্পের গাড়ি এগুলো দেখেন, বা গাড়িটা কত ভিআইপি গাড়ি, এসি যুক্ত গাড়ি। দেখেন বন্ধুরা কত উপরে কাজ করতেছে। আপনাদেরকে একটু জুম করে একটু দেখাই। দেখেন ওই উপরে, দেখাতে পারছি না, উপরে কাজ করছে এই বিল্ডিং এর, কিন্তু এই ইয়ের জন্য দেখানি দেখতে পাচ্ছি না আমিও। ওই যে লাভ যে, কিন্তু একটা ছোট্ট ইয়ে করে লাভ যে অতটা বোঝা যাচ্ছে না। সব কাজ করছে। তবে এই জায়গায় কাজ, যেই কাজটাই করো না কেন কোম্পানির ভিতরে একদম পুরো সেফটি নিয়ে কাজ করতে হবে। নন সেফটি কোনো নন সেফটি কোনো অ্যালাউ নেই, একদম যাবতীয় ইউনিফর্ম, ড্রেস, পোশাক আশাক একেবারে জুতো থেকে ধরে আপনার সব কিছু নিয়ে তারপরে আপনার কাজ করতে হবে, নয়তো বা তো আপনি কাজ করতে সেফটি দিবে না আপনাকে। যতই বলেন যে এই গরম আমি ইয়ে করতে পারতেছি না, রেস্ট করো, ওনার কথা হলো রেস্ট করো। এই দেখেন এই একটি মার্কেট, এটা হচ্ছে বড় মার্কেট, জেন মার্কেট। আর একটা ছোটো মার্কেটে গেলাম আমি। এই যে চিনিটা, এটার দাম সাড়ে চার টাকা। চিনিটা ভালো চিনি, এইটা সাড়ে চার টাকা। আর এই দেখেন গুড়, সে আমরা কি গুড় বলি না, মানে এটার নাম আমার মনে আসতেছে না। গুড়গুলো ভালো গুড়। আবার এই আছে, হ্যাঁ অ্যাভেলেবেল, মানে লোকাল যেরকম গুড়গুলো পাটালি বানানো হয় ওই পাটালি। এই দেখেন কত জাতের কত ধরনের যে গুড়, এগুলোও গুড়। দাম হচ্ছে এইটা আছে চার টাকা পঁচাত্তর পয়সা। এটা হচ্ছে সল্ট, টাটা সল্ট, এই যে টাটা সল্ট, অনেক ভালো একটা লবণ। আর আমাদের এই প্রাণ সরিষার তেল, এই যে প্রাণের মাল। দেশের জিনিস দেখলে আসলেই ভালো লাগে। আমি তেল নিলেই এই সরিষার প্রাণের তেলে নিয়ে থাকি, একটু ভালো মানের তেল, শরীরেও দেওয়া যায় এবং পাক করেও খাওয়া যায়, যে যেভাবে ইউজ করতে পারেন। তবে আমি যে চিনিটা খুঁজতেছি, মোটা চিনি, ওই চিনিটা পাচ্ছি না। এই চিনিগুলো একদম চিকন, হুম চিকন, এই দেখেন একদম চিকন, দানাই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু মোটা চিনিটা মিষ্টি হয় বেশি, আর এই চিকন চিনিটা মিষ্টি হয় কম। তারপরেও একটা ভালো কোম্পানির চিনি, ফাইন গ্রিন।